পুজো আগেও হতো, কয়েকশো বছর ধরে বাংলার সংস্কৃতির সঙ্গে জড়িয়ে রয়েছে দুর্গাপুজো, ফলে পুজো আগেও হতো। আর এখন পশ্চিমবাংলায় স্কুল বন্ধ হয়ে যাচ্ছে হাজার হাজার, কলেজগুলোতে ছেলেমেয়েরা ভর্তি হতে পারছে না, এখন ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি, জয়েন্টের রেজাল্ট বেরোয়নি, হাসপাতালগুলো ধুঁকছে, মরণাপন্ন, লক্ষ লক্ষ ছেলেমেয়ে পশ্চিমবাংলার বাইরে কাজ করতে চলে যাচ্ছে, পরিযায়ী শ্রমিকদের অবর্ণনীয় দুর্দশা, একটা নতুন কারখানা নেই, সরকারি কর্মচারীদের দিয়ে বাকি, সমস্ত ক্ষেত্রে একটা বিপর্যয় চলছে, অর্থনৈতিক বিপর্যয়, সামাজিক বিপর্যয়, রাজনৈতিক বিপর্যয় গোটা রাজ্য জুড়ে। সেই সময় আমাদের মুখ্যমন্ত্রী ভোটের আগে তার দুষ্টু দামাল ভাইদের পকেটে যাতে কিছু টাকা ঢুকতে পারে তার জন্য এই পূজা কমিটির অনুদান বাড়িয়ে দিলেন। কারণ পশ্চিমবাংলায় এখন সব পুজো কমিটি, সব ক্লাব, বেশিরভাগ ক্লাব, বেশিরভাগ পুজো কমিটি তৃণমূলের দুষ্টু দামাল ছেলেমেয়েরা কন্ট্রোল করে। তাহলে ভোটের আগে মুখ্যমন্ত্রী তাদের পকেটে যাতে কিছু ঢুকতে পারে তার একটা ব্যবস্থা করে দিলেন।
এই পুজো নিয়ে তিনি যেভাবে তার যে ভঙ্গিমা, 80,000 85,000 থেকে বললেন 90 করে দিই, 95 করে দিই।
আমার তো মনে হচ্ছিল সেই হিন্দি সিনেমায় নিলামে ডাকতো না, নিলামে 80, 90, 90,001, কি উনি নিলামে ডাকছেন? মানুষকে উনি কি মনে করেন? উনি হচ্ছেন, এটা হচ্ছে উনি হচ্ছেন রানী, আর বাদ বাকি সব হচ্ছে চাকর বাকর সব উল্টো দিকে বসে আছে। এমনভাবে বলছে যেন ঘরের থেকে টাকা দিচ্ছেন। ওনার বাপ ঠাকুরদাদার জমানো টাকা ছিল, তার থেকে উনি মানুষের মধ্যে টাকা বিলিয়ে দিচ্ছেন। সরকারি টাকা, সরকারি কোষাগারের টাকা, আমার আপনার কষ্টের টাকা, রক্ত জল করা টাকা, আমার আপনার ট্যাক্সের টাকা, সেই টাকা নিয়ে বলে না পরের ধনে পোদ্দারি, উনি সেটা করছেন।
তিনি মহিলাদের নিরাপত্তা নিয়ে গতকাল বললেন, এখনো পর্যন্ত আরজি করের ঘটনার বিচার হলো না, কসবা।
RGKAR বিচার হলো না, কসবা বিচার হলো না, ক্যানিং বিচার হলো না, 10 বছরের মেয়ে তামান্না ভোটের দিনে বোমবাজিতে তৃণমূলের আনন্দের ফলে খুন হয়ে গেল, তার কোনো বিচার হলো না, কাকদ্বীপের বিচার হলো না, মুর্শিদাবাদের বিচার হলো না, খরজুনার বিচার হলো না, ক্যানিংয়ের বিচার হলো না। বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে পশ্চিমবাংলার রাজনৈতিক ইতিহাসে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী থাকার পরে। তাহলে উনি তো বিচার দেবেন না, কারণ ওনার এই সমস্ত ব্যাপারে দেখলে দেখা যাবে তৃণমূলের কানেকশন আছে, তৃণমূলের কানেকশন আছে। ফলে তৃণমূলকে শাস্তি দিতে পারে না।
একটা অন্য প্রসঙ্গে প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা কিছুদিন আগে দেখেছিলাম চোর স্লোগান শুনে অভিষেক বন্দ্যোপাধ্যায় গাড়ি থেকে নেমে গেছিলেন, বিজেপির জয় শ্রীরাম স্লোগান শুনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গাড়ি থেকে নেমে গেছিলেন এবং জয় বাংলা শুনে দুদিন আগে শুভেন্দু অধিকারী গাড়ি থেকে নেমে গেলেন। এই যে স্লোগানের একটা রাজনীতি চলছে এবং নেতারা খেপে যাচ্ছেন, এটা নিয়ে একটু বলবেন।
দেখুন, খেপে যাচ্ছে আসলে কি বলবো, চোরকে চোর বললে তো রাগ হবেই, ঠিকই আছে। আর মুখ্যমন্ত্রী পছন্দ না হলে উনি খেপে যান। আর বিরোধী দলনেতা তো আগে তৃণমূল কংগ্রেসের 2 নম্বর নেতা ছিল, একই চরিত্র হয়েছে, যা পছন্দ হবে না তাতেই খেপে যাবে। গণতন্ত্রে সবার মত সবার কথা যে গ্রহণ করতে হয়, সেটা তো এই দুজনের মধ্যে শুভেন্দু অধিকারী বা মমতা বন্দ্যোপাধ্যায় বা তার ভাইপোর মধ্যে নেই। এই গণতন্ত্রকে সম্মান করেন নাকি?